আমরা মাইন্ডফুল শব্দটা অনেকেই বলে থাকি। মাইন্ডফুল মানে হচ্ছে নিজেকে বর্তমানে ধরে রাখা। আমি এই মুহূর্তে যেখানে আছি, যে পরিস্থিতিতে আছি, যে সিচুয়েশনে আছি এবং আমার আশেপাশে যা আছে প্রতিটা জিনিস, প্রতিটা বিষয়, প্রতিটা সিচুয়েশন উপলব্ধি করতে পারাটাই হচ্ছে আসলে মাইন্ডফুলনেস। মাইন্ডফুল যদি আমরা থাকতে পারি তাহলে যে কোনো কঠিন সমস্যাও আমাদের পক্ষে আসলে সমাধান করা সম্ভব। মাইন্ডফুল যখন থাকি তখন আমাদের আমরা তখন কনসাস লেভেলে থাকি এবং প্রত্যেকটা জিনিস, যে জিনিসটা আসলে আমরা অ্যাবসেন্ট মাইন্ডে যখন থাকি তখন আমরা দেখতে পাই না, কিন্তু যখন আমরা মাইন্ডফুল থাকি তখন আমরা প্রত্যেকটা বিষয় আসলে ক্লিয়ারলি দেখতে পাই যে কোথায় কি হচ্ছে এবং আমাদের মনোযোগটা সম্পূর্ণ তখন সেখানেই থাকে, ফোকাসটা থাকে আসলে আমি কি করতে চাই। যদি এই জায়গাটায় থাকি তাহলে আসলে যে কোনো সমস্যার সমাধান করা খুবই সূক্ষ্মভাবে এবং সুন্দরভাবে সমাধান করা সম্ভব।